হাই গাইস, আসসালামু আলাইকুম। আমার জীবনে প্রথম ভোট দিলাম, তাই না? তোর জীবনে প্রথম ভোট?
আমার হ্যাঁ, এই এই জীবন।
হুম,
হ্যাঁ দাঁড়া, টাইম ধরি।
কি রে ভোট দিছিস? কিসে?
আমাকে সব হ্যাঁ ভাই।
জামাত জানিস কি আসছিস? হ্যাঁ, ওই মশাইলে ভোট দিছিস?
ওরা কি আরে?
হ্যাঁ,
এই তোরা না কি আরি?
অনেক গাঁজা খাচ্ছ যাবি নি?
তোরা নির্বাচন করছিস?
আয়, মেলা দিন ঘুরি না, আজকে ঘুরে টুরে আসি ওইটা কাছে।
দুই দাড়ি ফেলা আসতেছে একসাথে। আবার শাখারে কয়, শাখা মিষ্টি তো খাওয়া নেবে দেখি আমার কাছে। শাখা তোমার কথা আমি রাখিছি, তুমি তোমার মিষ্টি খাওয়াবা।
এই আমাকে দাড়ি ফাল্লার, হ্যাঁ এই আমাকে দাড়ি ফাল্লার এক ই কেউই তো ডোহে না তো, কেউ ডোহে না তো।
হ্যাঁ তুই
না তুই কি ই করতেছিস, লাইভ করতেছিস?
আচ্ছা বই স্লিপের নেবে
আয় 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 ঘুরে আসি।
না ওদিকে যাবো না, এইদিকে যাবো। আরে আজকে তো ওই দিন, আজকে সব কাজ কাম বন্ধ, বুঝিস না?
দাদা নিয়ে যা।
আজকে সব কাজ কাম বন্ধ।
তো তুই আমার এই হাই গাইস, এই দেখুন এবার সবচেয়ে সুস্থ নির্বাচন হচ্ছে এই পনেরো বিশ বছরের ভিতর।
আমাকে বললে আমাকে বললে আমাকে বললে
কাকি আছে।
হয় সকলে মারা হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি পিছনে একটা বুয়াই হয়েছে
আল্লাহ,
তুই তো ঠিক আছে, তুই তো কাইসে কাইতে গেছিস।
আছে চাষ তো ভাই নতুন ফুটলে
নতুন ভোট আমরা তো, আমাকে তো নতুন ভোট ফাইলা হয়েছে বোঝো না এই নির্বাচনে।
নির্বাচন ওইটাই ভোট দিতে পাইছিলাম, তা দিছিলাম না। দিছি মামা।
যাকে যারা ধানের শীষের গেঞ্জি পায় তারা গাইতে রাখে, আমরা তো পাই না, এই জন্য গাইতে রাখে পাই না।
এটা খুলে দে, হ্যাঁ দেবে না।
এই
হবে না, দেয় দিল না, দেয় না।
কি হয়ে রয়েছে বাবা,
কে তোমরা আবার উল্টো ফেলটা দিছো নি?
উল্টো পাল্টা দেবো কে?
তা আবার কি এটা কি হয়ে রয়েছে? এ কি অবৈধ নাকি?
আমরা কইছি
হ্যাঁ মামা ভোট, মামা ভোট দিছো, হয়ে গেছে।
না মামু ভোট দিয়েছো যাও। ভোট দিয়েছে
আমি তো ভোট দিয়ে দিলাম না। আমি আমার নিয়ে যাবি না, আমি একা যাবো।
তো সময় হলে লোকের গা দি না আছে।
আমার আব্বা আছে।
তোর আব্বা হেনে আছে। এই এই তোর আব্বা
চল চল দিকে যাই, চল। আসেন চাটা। এ কাকা, এইটাই নার ওইটি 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 হার কথা কইলে ওই যে দামলার দিটা দুই এটা দিদি কইছে।
ডুবে না রে,
কেউ হয় না,
দুপুরে কালকে দুপুরে ঢুকছিল।
সব পাগল হয়ে গেছে বুঝছি।
হ্যাঁ,
কোন দিকে যাবে তা খুঁজে পাচ্ছে না, এই জন্য পাগল হয়ে গেছে।
এমনি এমনি ঢুকলে আরো বেশি লোক ঢুকে রে।
এ মানে ঢুকতেছে না কেউ বুঝছে।
দরকার হবো না, সমস্যা নাই, চালালে বড্ড।
কথা ঠিক।
আর ও ভিতরে
বাপের নাম
সাত নাম্বার আট। না না, উল্টো উল্টো। শফিকুল আপনি এলাকা রাখেন তো, আপনার কাছে
আছে আছে চায়না বেগম আমি দেখছি।
হ্যাঁ,
বাপের নাম চায়না বেগম, চায়না
কয় নাম্বার
এই
দাঁড়িয়ে ফেলা গুড।
ওয়ার্ড কয়ে দিলি তোরা কাকা সুবিধা হবে ভোট দিলি।
একা গাই,
সাত নাম্বার ওয়ার্ডে
চায়না
আরে সাতশো ঢোক,
নাম নাম করে
চায়না
সাতশো ঢোক।
ভোট দেবে।
বেগম ইউনুস মোল্লা। হ্যাঁ, সাত নম্বর।
এ বাড়ি তোদের সাতশো আছে?
নাই
চল আমি ওই দাঁড়িতে নিয়ে আসো, চল এটা নিয়ে নিয়ে এলো।
আমি দেখতেছি।
ওই যে ওই যে ছয়শো সিরিয়াল, ওই যে
ওই সাতশো সিরিয়াল কার ধরে?
সবে জান বেগম।
নাম কয়ে দিও। আরে আমরাও দেখতেছি না, তাই
সাতশো কার ধরে কাকা?
এ সবে জান বেগম, সবে জান বেগম, আমজাদ কাজী, এটা দেখিস। সবে জান বেগম আর চাইনা বেগম
নাম এইটা কত দাদা, এটা
এই সাতশো কার ধরে?
সবে জান। এ মেলা আগের বুড়ো মানুষ তো নাম ওই আগের না।
আশারুল আমার দিকে কাকা।
সবে এ বেটা তুই দেখ, মহিলা মহিলা
মহিলা এই যে এই যে হেলিয়ে
সবে জান দেই, সবে জান বেগম, চাইনা বেগম।
না দেই
এটা দেখতেছে। আর আল্লাহ।
এই সাতশো তোর সাতশো।